পরপুরুষের জন্য সাজে, যা সাজবেন প্রিয়তম স্বামীর জন্য সাজবেন। অন্য যে কোনো কাজ, দুনিয়ার কোনো কাজ করলে স্বাভাবিকভাবে চলবে। হাসপাতাল যাইব আমরা আনন্দীপুরের করিমের বউ লিপস্টিক কি বেশি লাগায়, শাড়ি পরি স্বর্ণ পড়ছে পঞ্চাশ ভরি দশ ভরি শুধু নেকলেস লাগাইছে, আংটি হাসুগা কোয়া আহ আহ জামাই কো কিরে কোয়া ওকা পারে কুত্তা আয় মরলে বুঝবি রে। এ ব্যাকে দমক দা আসলে মরে না। চাষি যেডি ব্যক্তি যে হেতা রয়েছে অন্য চাচা জাডারে ব্যক্তি তিরিশ বছর আগে মরি গুলে পর্যন্ত কবরে করে গেলেছে, কারণ ঠিক নেই করে ভাত রান্ধি দেখছি রে কুত্তা বুঝবি রে, ওই কোলা করে মাইয়া করে ভাত খাস, আয়াতে দেরিব ভাত খাইও, আয় সাতকিল হাসপাতাল যাই। আহ আল্লাহ তো কয় তো তুই হাসপাতাল যাইবা মুখে লিপস্টিক লাগাইছ তে, পাহাড়ে আর একটা সামাজিকতা আছে না, আর একটা স্টাইল আছে না রে কুত্তা। ডাক্তারের কাছে যাই হেমিয়া কি কইব, কিতাবের নাম মানসি কি কইব, কিতাবের নাম সব হাজি উড়িতে। এবুড়ি ডকের অসুখ তো আর ডকের তো আর অসুখে ধরে না, এবুড়ির না অসুখে ধরছে। তো ডাক্তার সাহেব এইভাবে দেখলে উনিও তো মানুষ। আজকে হজরত নিয়ত শরীফে দেখছি ঢাকা মেডিকেলের এক ডাক্তার আর রোগী রায় ন বেকুনে রে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। শুধু কি তার দোষ? আপনার ওয়াইফ আমার ওয়াইফ, আমার মেয়ে আপনার মেয়ে, আপনি তো মোহরিম সাথে থাকার দরকার। আল্লাহ নবীজির ট্যাগ লাগাই দিছে, একা রাখিও না, অপারেশন থিয়েটারও তুমি থাকবা, সব জায়গা সিজার হোক যেখানে হোক আপনারা একজন থাকবেন। সিস্টার টিস্টার হ্যাঁ তারা সিস্টেম হাত করিয়ে লাই, এগুলো খুব লাভ নাই, আপনার কাছে থাকবেন। বলে এই শর্তে হলে আমি ট্রিটমেন্ট করাতে পারি, নতুবা মহিলা সিজারিস্ট দিয়ে সিজার করবেন। মহিলা এক্সপার্ট কম, পুরুষ বেশি এক্সপার্ট। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, কথা বুঝছেন নি? একটুখানি ভুলের কারণে আপনার ওয়াইফ লাইফ মার্ডার, জেনা করলে লাইফ মার্ডার, আর সে ঠিক হবে না, নাউজুবিল্লাহ কয় না। তো ভাবি কি কয়, আহ একই ব্যক্তি বাড়িতে সাজে না, একই ব্যক্তি কি করে না, বাড়িতে সাজে না, অথচ স্বামীর কাছে সাজলে সোয়াব। বুড়ি ঘরে যদি বুড়ি যদি কয় আমি হিসাবে তোদের হাসো না, তোমার ক্লাস টেনে থাকতে তুমি জাতীয় সঙ্গীত গাইছিলে, স্কুলও বিদায় অনুষ্ঠানে যে একটা ড্যান্স দিছিলা চিনি ছাড়া দে লাড়া, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। সেদিন যে তোমাকে ভালো লেগেছে সেই কারণে তোমাকে বিয়ে করে বউ করে ঘরে এনেছি। এখন আমার আটটা ফলান নয়টা মাইয়া, আজকে বহু ত্রিশ বছর ষাট বছর পর মনে পড়েছে তোমার একটু ড্যান্স দেখবে। বুড়ি কেউ বেয়াদব দাঁড়ি মশা গেছে, কি কি রাজি কুতুর গিয়ে বেয়াদব, এরকম জামাইয়ের বেয়াদব কই না মহিলা আমাদের নোয়াখালী নাই রে, এরকম না বুড়ি রে আব্বাস। হেতির নাতিনের বিয়া, আসির ঘরের নাতিনের বিয়া, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন সাহেবের কোন গ্রাম বাগাসা, এ বাগাসাতে বুড়ির নাতিনের বিয়া যায়।
বুড়ি লাড়ি বাদ দিয়ে ড্যান্স লাগায় রে, এরকম সিটিং বুড়ি আমাদের সোনাই মুড়ি নাই রে। অথচ স্বামীরে যদি একটু ড্যান্স দিত, সৌন্দর্য যেভাবে দেখাক, সোয়াব আর সোয়াব, সোয়াব আর সোয়াব। এই স্বামীরা পরম আনন্দ অনেক সময় ওয়াইফ থেকে আহায় না। এ আল্লাহ বুড়িগারা ইউটিউব শরীফে ড্যান্স যায়, ঠিক না? হ্যাঁ, জেরা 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 জেরা, নাউজুবিল্লাহ। তিরিশ গান আছে, গান লাগাই দি মাগো কিতা গো ওমা, ঠিক নেই? কুতুকো এত ড্যান্সার আনছে, আর বেটা দশ টাকার মনে কষ্ট চলিয়ে জেরা জেরা কয়। আমি ডিগ্রিতে পড়বে সময় ফাজল কি জেরা জেরা কিতা রে, গানটা তো দারুণ আছে, এটা লগে লাগাই দিলে নবী নবী হায় মেরে দিল মে লেখা নবী নবী जिक्र लब पर है मेरा नबी नबी हर नफ्स की है फिदा नबी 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 हाय मेरे दिल में लेखा नबी नबी। কিরে কসা গাও অন্ত হাইতি কিন্তু যারা যারা হইলে তুই উড়ালাতি, হ্যাঁ জেরা দিয়ে যাবি গো লাগা। हाय मेरे दिल में लेखा नबी नबी जिक्र लब पर है मेरा नबी नबी हर नफ्स की है फिदा नबी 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 हाय मेरे दिल में लेखा नबी नबी। আল্লাহু আকবার। আমার ঠোঁটে নবী নবী, আমার জিহ্বাতে নবী নবী, প্রত্যেকটা শ্বাসে প্রশ্বাসে নবী নবী, আমার দিলের মধ্যে লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। আল্লাহু আকবার। ও দিল মে ओ दिल में नबी का नाम लिखा है, नफ्स मेरा है अल्लाह अल्लाह कर हसीनो यो हसी से सब हसीनों पर कुर्बान है, हर नफ्स की है फिदा नबी नबी जिक्र लब पर है मेरा नबी नबी। আল্লাহু আকবার। লব মানে ঠোঁট, আমার ঠোঁটে আমার নবী নবী। জেরা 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 জেরা, তুই সিটি আর ভাই মতো করি তুই সিটি। ओ आशिकों का तुम पर रोए रोजा के जाए सलाम काहे तुम पर से ओह आहरोए आंख पानी पर बलल होते हर नफ्स की है फिदा नबी नबी हर नफ्स की है फिदा नबी नबी हाय मेरे दिल में लिखा नबी नबी जिक्र लब पर है मेरा नबी नबी। अल्लाहु अकबर। ओ रब्बुल इज्जत तुमको बुला लो बुराक पर उठे उम्मत ले जार जार रोए नजर उठा पहले आसमां पर सब मलाइक नजर उठा तुम मरहबा मरहबा कहते हैं मालाए अपना बातों से अपना उम्मत को फर प्रेम कहानी आशिक मा आशिक माशूक दीदार फिलानी तुम दीदार को मेरे शामिल कर दे, इसलिए दिल को तोड़ पाने लगे नबी नबी, जिक्र लब पर है मेरा नबी नबी, हर नफ्स की है फैदा नबी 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 नबी, हाय मेरे दिल में लेखा, हाय मेरे दिल में लेखा नबी नबी, जिक्र लब पर है मेरा नबी नबी। আল্লাহু আকবার। তোরা তো আমারে নিয়ে টল করস, আমার মনটা চায় আল্লাহ যদি আমার শক্তি আর হায়াত দিত, তামাম পৃথিবীর সকল গান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি ওয়াকফ করে দিতাম। প্রত্যেকটা গান প্রেমিক প্রেমিকার জন্য গাইলে জিডাল গাক, আমার হিংসা লাগে, ঈর্ষা লাগে, আমার মন চায় গানটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে প্রেজেন্ট করে দিই, হুজুরের কদম মোবারকে ওয়াকফ করে দিই। লিল্লাহি তাকবীর। তোরা তো লিখবি ফেসবুকে কসব আর গান ইগা হুনি হেমিয়া লিখছে, কি দারুণ একটা নাত রাসূল দিয়ে দিছি রাসূলের শানে। কথা মালা আনা অসুন্দর, সত্য ঠিক আছে, সত্য রসুলের উম্মতেরা আবিষ্কার করছে, ঠিক কিনা? সেগুলো রসুলের উম্মত না? আমাদের সরকারকে আমরা কেউ ভোট দিই না দিই, সকলে আমরা সরকারের জনগণ, ইচ্ছা অনিচ্ছা। এই নবীজিকে আটশো দশ কোটি মানুষ কেউ মানুক আর না মানুক, সব নবীর, সব নবীর তো নবীর উম্মত সুরিটা আবিষ্কার করছে। কথা মালা আনা সমস্যা, আমি বয়সটা চেঞ্জ করে দিই, রাসূলের সাথে প্রেজেন্ট করে দিছি, হয়ে গেছে রাতে রাসূল, অসুবিধা কি? হ্যাঁ রে, কিতাবের নাম অসুবিধা কি? আচ্ছা আয় আবার চলবো নি ওয়াজ শুরু করিনো কিন্তু কোন যা শুনতে চাস, মাইকে ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার মাইকে বরকত দেখ, পড়ি আমিন। লা ইলাহা, এটা নামাই দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যদি নজর পড়ে নজর ফিরাই রাখবেন, হঠাৎ পড়ে গেছে আর কি, আমরা পড়ে গেলে আরো বেশি করি চাই, নিজে তো চাই চাই হুন্ডা দি যাইবার সময় সার্কেল কলেজ হিসেব দুনো কারো দেয়া পর হাগল এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। নিজে ভুলক্রমে সাহিলের সাথে হুন্ডা ড্রাইভ করে, হিসের কারে কয় জসিম আব্বাস দেখছো তুই বাইক কি বাইরে হুন্ডা সিএনজির মধ্যে বসে উন্নাটা ওড়ে, তো হেতে আবার সিএনজি তো স্যার হুন্ডা তুই বুঝতে হেতে আবার হুন্ডা তো রুক্কা দিস আয় ও দেখলাম না তো, ঠিক না? নবীজি কইছে যদি তোমার ভুলক্রমে চোখ পড়ে যায়, চোখ ফিরে আলাইবে, পরে আবার চাইবে এটা গুনাহ হইব, ভুলক্রমে যদি একবার পড়ে যায়। তো অহরহ পর্দা তরক করার কারণে আমাদের সমাজটা প্রেমিষ্টি পরকিয়া। পরকিয়া মানে বিয়ে করছে আরেকজনে, আরেকজনের বললগে আপনি অবৈধ কাজ করেন, এটা পরকিয়া, এটা মারাত্মক জিনা, সবচেয়ে আসাধ্য জেনা। আল্লাহ নবী কয় জেনা তো এমনি খারাপ, সবচেয়ে বড় জেনা হচ্ছে প্রতিবেশীর ওয়াইফের সাথে জেনা করা। এই যে কাজটা উম্মতে করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর আগে আঙ্গরে বলে গেছে, আমরা এটার ভিতরে পড়ে যাব। আল্লাহ আমার যুবকদেরকে আশ্রয় দাও। প্রিয় আম্মাজিরা, আপনি যদি দেখতেন সৌদি আরবের কষ্টটা, চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, কষ্ট কারে কয়, কলিজাটা ফেটে যায়। সেই আঠারো ঘন্টা ডিউটি করে টাকাটা পাঠায়, আপনারা এই টাকাটা দিয়ে আপনার প্রিয়তম স্বামীর আমানতের খেয়ানত করছেন, আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? খবরদার। তো এখন ওই যে যে একটা কথা আমি বলছিলাম, আমাদের বুড়িরা, আমাদের আম্মাজিরা নিজের ওয়াইফ হাজব্যান্ডের জন্য সাজবেন, অন্যদের জন্য সাজিয়েন না, কারণ অন্যরা ফেতনায় পড়বে, ঠিক কিনা? আঙ্গ দেন না কতক্ষণ ফেসবুকে সাজি সাজি সে বুড়িরা ছবি দেয়, এমনি দেয়, দেনা তোলা দেয়, তো এরা তো এরগুলা তো কোরআন আরেকটা আছে গে, হ্যাঁ, এগুলা দিয়া দিয়া পুরুষের লগে বিয়ারে বিয়ারে ব্যবসা হিসেবে লই গেছে, এক পুরুষের থেকে একশো দুইশো কোটি টাকা আতাই কই হেরে না আমি ছুটি দিয়ে ফেলছি। আপনার স্বামীরে কত কষ্ট দিলেন, কি জবাব রবের সামনে দিবেন? প্রিয় আম্মা, প্রিয় বোন, প্রিয় নায়িকা বোনদেরকে বলছি, একটা মানুষ চলতে কয় টাকা লাগে, কত কোটি টাকা খাইবেন? এইভাবে কতগুলো পুরুষ, কতগুলো মানুষের সংসারকে আপনি ধ্বংস করতেছেন। রবের সামনে তো আপনাকে একদিন দাঁড়াতে হবে। জীবন, যৌবন, যৌবনের সৌন্দর্য তো আল্লাহর দান। আল্লাহ কোটি কোটি মহিলার থেকে আপনাকে সৌন্দর্য দিয়েছেন। আপনি যদি সদগায়ে জারিয়াতান একটা ছেলে একটা মেয়ে রেখে যেতে পারেন, আম্মা আপনার অনেক সওয়াব হবে। টাকাতে কি হবে? এনজয় করে বৈধ কায়দা বিয়ে করে আপনি এনজয় করেন না। আপনারা কেন রঙিন জগৎ থেকে ফিরে আসতেছেন না? এখনো কি এ সময় হয় নাই আল্লাহর দিকে ফিরে আসার? এদিন না এক গান শুনলাম, আমার এক প্রিয় বইনে কয়, টিপ্পা দে আমার টিপ্পা দে। কি হে বুড়ির বাতের ব্যারাম, আমি মনে করছি তো বাতে দিচ্ছে, বুড়া কাটাল তো আই গেছে, টিপি দে না। এর হবে কয় প্রেমের মেন সুইচ বন্ধ করি, টিপ্পা দে আমার টিপ্পা দে। কোন দিন আবার গান বার করে, কি লাই দে আরে কদুর কন্যাই দে। কথা ঠিক কিনা? এটা কি গান হইল?
প্রিয় বোন, আপনি একটা গান কি লিখতে পারেন না? কবি নজরুল ইসলাম রহেমাহুল্লাহ তাআলার মতো, তারপরে জসিমউদ্দিন রহেমাহুল্লাহ তাআলার মতো, যার গানের কথামালাগুলো কিয়ামত পর্যন্ত থাকবে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর গান আমাদেরকে প্রেজেন্ট করেছেন, যে গানগুলার মূল কথাগুলো অনেক গানের আমাদের জাতীয় উন্নয়নে অবদান রাখে। আমি অবাক হয়ে যাই গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পার গানটা শুনলে। কষ্ট হয়নি কোনো? হালকা একটু বিরতি দিয়ে, কারণ তোরা এলেমের কথা শুনতিস আর চাই চিনি তো করে। কষ্ট হয়নি কোনো? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আলোচনার দিকে যাচ্ছি, এর আগে গানের কথাটা, রবীন্দ্রনাথের গানের কথাটা শুনে আমার দাদু ভাইয়া সে বলতেছে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। ঠিক কিনা? ও কোন বাকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মিলে যে ভেবে না কুলায় রে আমার মন ভুলায় রে। কথাটা কি বুঝছেন? তুমি কোনখানে আমার দায় ঠেকাবে? ডলার সংকট, তারপরে গ্যাস সংকট, কোনো সংকট নাই। আমার বাংলার জমিন জান্নাতের টুকরা, জান্নাতুল বেলাত, এখানে সবকিছু পাওয়া যায়, খাদ্যদ্রব্য। কবি এই কথাটাই বলছেন, ঠিক কিনা? তাহলে আমরা প্রত্যেকে একটা গাভী ফালি না রে ভাই, বিশ কেজি, তিরিশ কেজি, দশ কেজি দুধ হলে বাংলাদেশের জাতীয় গ্রিডে খাদ্যটা যোগ হবে। এক দেড় মাস পরে খানা হাইতি নরে, সারা বিশ্ব অস্থিতিশীল। কেন কথাটা বলতেছি বুঝবি আমার কথা? বর্ষাকালে এক কেজি মাছের মোনা পালাই দিস, তাহলে দেখবি যে মনে মনে মাছ হবে। একটা ছাগল হাল, ছাগলের দুধ দিয়ে আডা লিটার দিয়ে খাইবি, ভাবি খুশি হয়ে যাবি। যে তারপরে বাংলা গেলা গাছের গাছ লাগা, বাংলা গেলা খাইলে ভাবি খুশি। তাল গাছ লাগা, তাল খা, বুড়িগারা তাল খাই বউ চারিকে সোজা করছে। তুই তো দুই লাখ টাকা দেশ দেশ গ্যাস দি বাতরান দিই, তোর কথা মনে না শুনবো কেন? তুই খুশি করে তিয়ার রসা আতুড়া। প্রত্যেকে আরো সময় কম, প্রত্যেকে একটা করে গাবি ফালবো, সাগি ফালমো, তাল গাছ লাগামু, কলা গাছ লাগামু, পেঁপে গাছ লাগামু, দশটা করে মুরগি ফালমু, দেশি ডিমা খাইম। দেশি ডিমের কিতে এটা বাইতে জানিলিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন ঢাকা শহর প্রতিদিন তিন হাজারের উপরে বিবাহ ভাঙে।
এই পরকীয়া সেখান থেকে আবার আসে, মহিলাগুলো চলবো কেমনে? এই এইভাবে সমাজ অস্থিতিশীল হচ্ছে। তো এখন বিবাহ বিচ্ছেদের কারণটা আগে আমরা জানিলে পনেরো বিশ লাখ টাকা মহারণা নির্ধারণ, এতে উভয় পক্ষের সন্দেহ হয়। দুই, ধর্মকে প্রাধান্য না দিয়ে গায়ের বর্ণকে প্রাধান্য দেয়। শুধু গা সুন্দর আসেনি, গায়ে হলুদ বিয়েতে অশ্লীলতার কারণে শুরুতেই আল্লাহর রহমত চলে যায়, ঠিক কিনা? আমনের নাতিন আমনের হুতের বিয়া, আমনের ড্যান্সার লই আনছেন ষাট, কিন্তু আমি দুইজনের বিয়া তিরিশ চল্লিশ জন ওলারা হুরেরা বাড়ি যে বেশ্যালয় বানা আছে, ঠিক কিনা? ইসলামে আছে, এটা আছে। সেদিনে তো হয়ে গেছে গো, আপনার বাড়িতে আল্লাহর গজব হয়ে গেছে, সুখ শান্তি কত আইব, ইয়াল্লাহ বিয়ে টেকে না ফরকিয়া হান্দায়, ঠিক না? আর গান বাজনার মাধ্যমে যদি বিয়ে করা হয় এ বিয়ে হবে না, হুজুর তো মাসলা লইয়েন তো বিয়ে না হইলে হলাম ইয়া জীবনে বেগুন হারাম জাদা কি জাদা। ও মা হুজুর, আঙ্গো মুসলমানের ভিতরে হারাম জাদা আইলো কত? জার্মান, ফ্রান্স, গুগলে সার্চ দিয়ে ষাট পার্সেন্ট লোক হারাম জাদা, বিয়ে নাই, যে যারে যার জেনে হারো। ইটালিতে আঠাশ পার্সেন্ট, যুগোস্লাভিয়া, রোমানিয়া, হাঙ্গেরি পঞ্চান্ন পার্সেন্ট যার গাওলা, পুরা পৃথিবী যার গাওলা উড়ি রয়েছে। আর আটশো দশ কোটির ভিতরে তোরা আসো দেড়শো কোটি মুসলমান, তো তোকে ভিতরে যদি নবীর তরিকে বিয়ে শাদী না হয়, পরকীয় হইতো না, জিন হইতো না, যার গাওলা হইতো না, কি হইব, ঠিক না? এই জন্য না কারো কথা কেউ শুনে না। বাইরে মাইরাইয়ের রে মাইরাইয়ের, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মাইরাইয়ের পড়ি নাউজুবিল্লাহ। তারপরে শিক্ষিত মেয়েদের অহংকারী মনোভাব, নিজেরা অনেক কিছু মনে করে মাইয়ারা, স্বপ্ন নিজের প্রিন্সেস ডায়না মনে করে, হ্যাঁ। আর মাইয়ের বাপেরাও জামাইরে পাত্তা দেন, আল্লাহর রহমত উড়ে গেছে। মাইয়া যদি একটু গার বর্ণ সুন্দর হয়, মাইয়া যদি হাইট লম্বা লম্বা হয়, ঠ্যাঙ্গের গিরা গারা এগারে লই ক হুজুর সিরাজ করতে রইলেন খাসাতলে বইটা সোনাই মণি মঞ্চি হইয়া না ইয়ার দিকে বাগাছার দিকে ক আমেরিকান ওলা আনি চায়, কনে হুমাইয়া গারে লই বইটা আমেরিকান ওলা আইলে টুকুর করে বিয়েটা দিয়ে লাই। তো তাইলে যারা আমার ঢাকা ইউনিভার্সিটি পড়লো, জগন্নাথ ইউনিভার্সিটি পড়লো, তাদের কি অধিকার নাই বিয়ে শাদী করা? বিয়ের সাথে আল্লাহর উপর ভরসা করে দিয়ে দিবেন। রিজিকের মালিক কে? বিদেশির কাছেও দিবেন, দেশের কাছেও দিবেন, চাকরিজীবীর কাছে দিবেন, বেকারের কাছে দিবেন। আল্লাহ ইনশাল্লাহ আপনার মেয়ের বরকতে, আপনার দোয়ার বরকতে ভাগ্য ইনশাল্লাহ খুলবে। আপনি যে বিয়েটা দিলেন হোলাটা অন আইলো না বিদেশ, তো ফোনে মোবাইলে বিয়ে করে লেছে, কাগজপত্র আটকিছে, এত দশ বছর হলো আটকিছে, তো দশ বছর মাইয়া কেন থাও উড়াও গুন্ডি বাসার আগা দিয়া ওরে কথা কও। মাইয়ার বাবা জামাই তো টিয়া আনি আনি খায়, ঠিক না? মাসে এক লাখ পুরা ব্যাগে চলে, মোকাইলে বিয়া, হ্যাঁ ঠিক না? এতে মাইয়ের বাপ নামে শ্বশুর না শকুন, এরকম শ্বশুর নামে শকুন বর্তমানে আমার মাহফিলে নাই রে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মাইয়া বিয়া দিছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইয়া বিয়া দিছে ফতিকের কাছে, রোড হুতিতায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তুরাব, ঘরবাড়ি নাই, হুজুরে হালচে লালচে বিশ্ব সুন্দরী রে খাতুনে জান্নাতের বিয়া দিয়ে দিছে। আবার হুজুরে তারে জাতা দিছে, জাতা গম বাগাইবার ময়দা ফিসবার জাতা মানে বর্তমান রাইস মিল, ইয়েমেনি চাদর দিছে, গ্যালাস টালাস দিছে, শরীফ মেলামাইন, বাংলাদেশ মেলামাইন, এইভাবে এইভাবে ফার্নিচার টার্নিচার হুজুর এগুলা দিয়ে দিছে। কথা ঠিক কিনা? ও এখন মাইয়ার বা কইব afsari হুজুর যৌতুকের পক্ষে কথা বলে, ও যৌতুক হারাম, সাউন্ড যাইতো না। যদি মাইয়ার বা খুশি হই দেয় লইবেন, আবার হিডা হাইবাল্লা আক করি আচ্ছা মাই হোলার বারা হোলারা যদি শ্বশুরে দেয় তুই দিতে চেষ্টা করবি তাহলে আলহামদুলিল্লাহ। অনেক মাইয়ার বাপ কিন্তু কৃপণে তো তৌফিক আছে দেয় না, ঠিক না? নবীজি দি দেখা দিছে দিও, তাহলে নবীজি যদি জাতা দেয় গম পিসার জাতা, তাহলে বর্তমানে রাইস মিল দিব মাইয়ের বারা হোলার ঘরে কি মিল? ও মাগো রাইস মিল একখান কত কোটি টিয়া খোদার গাডা, ঠিক আছে দিলেন না আলহামদুলিল্লাহ। মাইয়ারা তো এনে হাইব সিটিং মরবার আগে হাজি সাহেব আঙ্গ আনন্দীপুরের সাতকিলের জায়গা মার্কেটের জায়গা ব্যাগ কেন ওলাগো নামে দিয়া লাই, মাইয়া করে হাতের মধ্যে নইয়ান দুই কড়া দি যা। হ্যাঁ বিয়ের সময় দিবার লাই যৌতুকের মাসলা টোকায়, আর ফরাইজ মোতাবেক মরবার আগে ব্যাগ কেন ওলাগো নামে ডাকার বাড়ি গাড়ি সব দিয়ে লাই, ঠিক কিনা? মিষ্টি আনি আলমদিনা মিষ্টি আনি, মাইয়ারা কান্দে আব্বা জব করে দিছেন, মাইয়া করে হোসে আব্বা তো করে তো আগে দিছে, আল্লাহ দিব তো করে আল্লাহ দিব, কত সিটি হাতে লাইল কাড়ি লাইল কাটা আজি হোলাগো মার নামে ব্যাগ দিয়ে আট কাতারও খাড়ায় জোরের নামাজের কাতে কাতার সোজা করে, কাতার সোজা করুন, আল্লাহু আকবার। তুই সিটি জোর কর বাইর কর মারবা তুই তুই সিটি কে সিটি হেচ্ছা মাইয়ার বাপ হেচ্ছা হেচ্ছা। কেন আপনি মেয়েকে ঠকালেন? রবের সামনে আপনাকে দাঁড়াতে হবে। প্রিয় বন্ধুরা, চাকরিজীবী মেয়েদের স্বামীর সংসার ও পরিবারকে পাত্তা না দেওয়া, আহা এই কারণে শেষ করো বিয়া পাত্তাও তো দেয় না। এই সুন্নতের খেলাপ করার কারণে আজ আমরা অস্থিতিশীল হয়ে গেছি। সাহাবায়ে কেরামের কোন ওয়াইফ মেয়ে করছে চাকরি? নবী আলাইহিস সালামের ওয়াইফ করে দি করেছে? এই মাসলাটা আম্মাজিরা জানিলেন যারা চাকরি করে না, এটা কইলে তো কইবেন নারী নীতির বিরুদ্ধে আয় কইয়েন, পরে আর সাড়া বাইনবেন, আমনে জানি লইয়েন। রিজিকের বেলা যতগুলো সিগা কইছে আল্লাহ মোজাক্কারের সিগা মহাগ্রন্থ আল কোরআনে, ওয়াইজা কুদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে গেলে তোমরা জমিনের রিজিকের জন্য জমিন, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, উপজেলা প্রশাসন, ডিসি এসপি হয়ে যাও, চাকরি করো, জমা মুজাক্কারে হাজার সিগা, পুল্লিঙ্গের সিগা, এমতাশিরু। তারপরে ওয়াতু নিসা সাদকাতিহিন্না নিহলা, আতু জমা মুজাক্কারে হাজার সিগা, তোমরা মহিলাদেরকে তাদের এই মোহরানা দাও। মোহরানা দিতে হলে চাকরিটা কার? বেড়া। চাকরিটা কার? তারপরে আরো কি? তারপরে ফাইন যদি এই আছে ফাইন লাম তাজিদু নিকান হাত্তা ইয়াগনিয়াহুমুল্লাহ, যদি তোমরা বিয়ে করার উপকরণ না হও তাহলে তোমরা একটু অপেক্ষা করো, হাত্তা ইয়াগনিয়াহুমুল্লাহ, আল্লাহ তোমরা ধনী বানা দিবে। ইয়া নমুজাক্কার সিগা, আল্লাহ তোমরে তোমরা যদি না পাও বিয়ার তৌফিক যদি না হয় আয় ধনী বানাই। ধন আইব পুরুষের আদি, কার আদি? কার আদি? চাকরি করান, আমরা বলবো না। আজ সকল সংসার ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভাঙি ভাঙি নদীর কুল ভাঙতে ভাঙতে ওই France, Italy, German, Bulgaria, Hungary, Romania, হযরত ইউক্রেনের মতো হয়ে যাবে। কথাগুলো তো বিষের মতো লাগে, রস লাগতেছে না আপনার কাছে। এক সময় বিপদে পড়ার পর বুঝবে। ওই দিন এক বড় আলেম, সে সহকারী অধ্যাপক, ওনার ওয়াইফ পর্যন্ত পরকীয়া আসক্ত, নাউজুবিল্লাহ। আরে পৃথিবী কোথায় রে? আমি দড়ি চাই আসমান কোনো আর মাথার উপদি ভাঙ্গি হইনি কোনো। আল্লাহ, ঘটনা কিতা? ওলামায়ে কেরামের ওয়াইফ, ওলামায়ে কেরামের মেয়ে, সমাজ তো ধ্বংসের দ্বারপ্রান্তে। আমার যুবকগুলারে কেমনে রক্ষা করিও, আমার কলিজার টুকরাদেরকে কিভাবে দিনের পথ রাখিও, আমি এই টেনশন করি, এই আলোচনাটা ধরছি। আল্লাহ আল্লাহ। তারপরে বউ শাশুড়ি ফাইট, যুদ্ধের কারণে ভাঙে, বিধর্মী কালচার। বিয়ে শুরু করি আমরা বিবাহ বার্ষিকী, বিয়া আমরা শুরু করি বিবাহ বার্ষিকী, নাউজুবিল্লাহ। হিন্দি সিরিয়াল ও পশ্চিমা সংস্কৃতির প্রভাব, স্বামী স্ত্রীর বিরামহীন প্রবাস জীবন, এই প্রবাস জীবনের কারণেও তো বিয়া ভাঙে এবং পরকিয়া। আর কত হলো যায় তুই যা থায়, আর বিদেশি বাইর করে বুঝাইতে পারলাম না। ছ মাস হওয়ার রসলিয়া, এক বছর হওয়ার রসলিয়া, তো বিমানের হইসা খাবা, কাল্লাই বিল্ডিং করছে, এক এক বাড়ির থাই রাখে, কি সুন্দর খাট। আমার কল্পনা সাগর বাসে, আর আল্লাহ এক লাখ টাকার খাট, কিন্তু খাটের রাজা তো নাই। কত সুন্দর বিল্ডিং, আল্লাহ একদম স্টুডিও সিস্টেম সাজালাইছে রোম। আর আল্লাহ, আমার ভাই তো বিদেশে আছে, আল্লাহ আমার বাইরে রিজিক বাড়াই তো এখানে আনো। ইডি করস তোর খাটো রংবাজি করে কে, তো তুই তো এটা জবাব দেওয়ার লাগবো আল্লাহর কাছে, তোর কারণে তো আমার বোনটা জাহান্নামে যা, ঠিক কিনা? এই জন্য আর আম্মাজির ঘরে আর বোনের ঘরে হাম দিয়ে আপনারা কইবেন না তুমি বাইতাইও, তুই বাইতাইও, আর লাকসাম জায়গা কিনছি সাইড বাউন্ডারি না দি, ওমা তিন ডিসিমেল জায়গায় নাই, দখল হয় খালি দখল হয়, তো জায়গা আর এক ডিসিমেল না পাঁচ লাখ টাকা।